গল্পটা শুরু হয় ম্যাচের ষোলোতম ওভারে মুস্তাফিজুর রহমানের বোলিং থেকে। ওভারের দ্বিতীয় বলটি ছিল শর্ট লেন্থের, সেটাকেই ওমরজাই তুলে দেন ডিপ লেগের উপর দিয়ে সপ্তাশি মিটারের বিশাল ছক্কায়, যা গিয়ে পড়ে গ্যালারির ছাদে। ঠিক তখনই পেছনে ফিল্ডিং করা বাংলাদেশ অধিনায়ক জাকির আলী অনেক মনে মনে ভাবছিলেন, এর থেকেও বড় ছক্কা মারতেই হবে আজ। ব্যাট হাতে নামতেই তিনি দেখালেন সেই ঝলক। মোহাম্মদ নাবির বলে দু পা সামনে এসে হাইকে করে অষ্টআশি মিটারের মহা ছক্কা হাঁকান, যেন ওমরজাইয়ের ছক্কার জবাব দিয়ে দিলেন মাঠেই। কিন্তু এই ম্যাচে আসল আলোচনার কেন্দ্রে ছিলেন মুস্তাফিজুর রহমান। বাহাতি এই পেসার গড়েছেন এক অনন্য রেকর্ড। টি-টোয়েন্টি ফরম্যাটে এগারোশো বিয়াল্লিশটি ডট বল দিয়ে তিনি উঠে এসেছেন ইতিহাসের প্রথম সর্বোচ্চ ডট বলার হিসেবে। তার সামনে আছেন মাত্র দুজন, দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি পেসার টিম সাউদি এগারোশো আটত্রিশ ডট বল নিয়ে দ্বিতীয় স্থানে এবং প্রথম স্থানের বলারকে ছুঁতে এখন মাত্র কয়েকটি ডট বল দূরে আছেন আমাদের the Fizz. মুস্তাফিজ এখন পর্যন্ত এগারোশো বিয়াল্লিশটি ডট বল করেছেন, যা তাকে করে তুলেছে টি-টোয়েন্টি ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। ইনসুইং, আউটসুইং এবং স্লোয়ার মুস্তাফিজের হাতে যেন প্রতিটি বলই এক একটি অস্ত্র। প্রতি ওভারে গড়ে তিনটি করে ডট বল দিয়ে তিনি প্রমাণ করেছেন কেন তাকে ডেথ ওভারের রাজা বলা হয়। ম্যাচের সবচেয়ে চাপের মুহূর্তে শেষ ওভারগুলোতে তার বোলিং প্রতিপক্ষের রান রেটের কফিনে পেরেক ঠুকে দেয়। তার সেরা মুহূর্তগুলোর দিকে তাকালে দেখা যায়, দুই হাজার তেইশ সালে ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক হোয়াইট ওয়াশ সিরিজে মুস্তাফিজ ছিলেন অপ্রতিরোধ্য। ডেথ ওভারে দুর্দান্ত স্পেলে ইংলিশ ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দেন তিনি। ভারতের বিপক্ষে মিরপুরে চার উইকেট নিয়ে ম্যাচের গতিপথ ঘুরিয়ে দেন একাই। পাকিস্তানের বিপক্ষে শারজায় শেষ ওভারে মাত্র তিন রান ডিফেন্ড করে এনে দেন অবিশ্বাস্য জয়। এই মুহূর্তগুলোই প্রমাণ করে দলের প্রয়োজনে মুস্তাফিজ হচ্ছেন বাংলাদেশের গোপন অস্ত্র। টি টোয়েন্টির মাঠে মুস্তাফিজুর রহমান আজ শুধু একজন বোলার নন, তিনি এক ইতিহাস, এক বিশ্বাস। বাঁহাতি এই পেসার বারবার প্রমাণ করেছেন গতি না থাকলেও কৌশল ও মস্তিষ্ক দিয়ে কিভাবে বোলিংকে শিল্পে পরিণত করা যায়, আর সেই শিল্পই তাকে নিয়ে গেছেন এক উচ্চতায়, যেখানে তিনি এখন বিশ্বের সেরাদের কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।